আপনারা সুফি শোনবার জন্য অপেক্ষা করছেন। আমরা শুরু করতে যাচ্ছি। সবাই মানে সৃষ্টি সুখের অনুষ্ঠানে এভাবে গুছিয়ে আমার গান আমি কোনোদিনও গাইনি, এটা প্রথম। একবার খালি মহিষাসুর মর্দিনীতে দুটোই গান গেয়েছিলাম। আজকে এরকম সুফি গাওয়া, বিনি হাতল, বিনি কই বড় করে হাত তোল, ওর জন্য ক্লাস চলতে চলতে ও বলল, স্যার আমরা সুফি গাইলে হয় না। তো আমি বললাম ঠিক আছে গাও। এবার ওদের যখন প্রস্তুতি চলতে শুরু করলো তখন বোঝা গেল যে ওদের এখনো এতটা ম্যাচুরিটি হয়নি যে সুফি সম্পর্কে বুঝে গাইবে ওরা। সুফি গান থেকেই খেয়াল গান এসেছে, তাই এই গানের যে চলনটা সেটা এর মতো করে যায় এবং অনেকটা তার গভীরতা নিয়ে যায়। তো সেই জন্য আমি দেখলাম যে ওদেরকে গানটা শেখাতেও হবে, বোঝাতেও হবে, আবার পারফর্মও করাতে হবে। তখনই আমি সিদ্ধান্ত নিলাম যে বহুদিন ধরে নন্দনদার আমি সুফি গাইনি। আমাদের এক সময় আমার সুমিতা নন্দনদার দাদার পরিচালনায় আমাদের একটা পারফরমেন্স হতো। তো সেটা আমি সেটাই বলছি, এখানে দে, আমাদেরকে এখানে দে, আমরা এখানটা বসবো, একটু ছড়িয়ে না বসলে অসুবিধা হয়। হ্যাঁ ঠিক আছে, দেখ। হ্যাঁ ঘড়িতে নটা কুড়ি বাজছে, কৌস্তভ জানিয়ে গেল। যতক্ষণ পর্যন্ত আপনারা থাকবেন আমরা গাইব। আমার গান গাইবার ক্ষেত্রে বলি, আমার জীবনের প্রথম পারফরমেন্সে এই রবীন্দ্র সদনে স্টেজে সাতজন ছিলেন আর অডিয়েন্সে ছজন, সেটা থেকে আমার শুরু। সেই দিন আমি এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট ধরে খেয়াল গান টোড়ি রাগ গেয়েছিলাম। ভোরবেলায় সঙ্গীত গ্রামের অনুষ্ঠানে ভোর হয়ে আসছে, আমি টোড়ি গেয়েছিলাম এক ঘন্টা দেড় ঘন্টার ওপর সময় ধরে। তাই দর্শক সংখ্যা আমার কাছে খুব একটা ম্যাটার করে না। আরে ফাইন তো ফাইনই থাকবে, সেটা পরের প্রসঙ্গ। গাইতে শুরু করছি, গাইছি। চলো নন্দনদা কোথায় গেল আমার গুরু ভাই? আপনাদের সঙ্গে এর আগে বহুবার আমাদের একসঙ্গে পরিচয় হয়েছে, সকলে জোরে হাততালি দিন। আজকেও আমাদের এটা দ্বিতীয় রিহার্সাল, মানে রিহার্সালের সময় হয়নি। নন্দনদার কাছেই আমার সুফির যে ফাইল আজ কুড়ি বছর ধরে সুরক্ষিতভাবে আছে বলে ওটা আবার ফেরত পেলাম। নন্দনদার কাছে কাগজপত্র এবং পেন খুব ভালোভাবে যত্নে থাকে। নন্দনদার কাছে যে কত পেন সযত্নে আছে আর আমার কাছে একটাও থাকে না। তো সেই জন্য নন্দনদার কাছ থেকে ফাইল নিয়ে এসেছি, কাগজটা পেলাম বলে গানটাকে শুরু করছি, যাচ্ছি।
বড় দিকে মাইনাস দিকে জোর হবে, জোর হবে, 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 চব্বিশ দেখো, দেখো কত নাম্বার হবে, তেরো। এবার কোথায়?
এবার কোথায়?
বলো। এবার অসাধারণ হবে।